কানাডায় মর্মান্তিক এক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়েছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী কুমার বিশ্বজিতের ছেলে নিবিড়। এরপর থেকে সেখানের একটি হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। অবশেষে দীর্ঘ চোদ্দ মাস পর চোখ মেলে তাকিয়েছেন শিল্পীর ছেলে নিবিড়। ত্রিশ এপ্রিল বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কুমার বিশ্বজিৎ নিজেই। দেশে থেকে ছেলের সর্বশেষ শারীরিক অবস্থা জানিয়ে গায়ক বলেন, নিবিড়ের শারীরিক অবস্থা বর্তমানে কিছুটা উন্নতির দিকে, কিন্তু কবে পুরোপুরি সুস্থ হবে তা বলা মুশকিল। এখনও হাসপাতালেই থাকতে হচ্ছে নিবিড়কে। আমি কানাডায় যাওয়ার পর হাসপাতাল থেকে তাকে রিহ্যাবে নেওয়া হবে। কুমার বিশ্বজিৎ আরও বলেন, নিবিড়ের এক্সপ্রেশন দেখে মনে হয় সে তার বাবা মাকে একটু একটু করে চিনতে পারছে। তাকে যখন বলা হয় বাবা আসছে, মা আসছে, তখন তার তাকানো দেখে বোঝা যায় সে আমাদের চেনে। নিবিড়ের মা যখন তাকে বলে আমাদের চিনতে পারো, তখন তার এক্সপ্রেশনে বুঝতে পারি আমাদের সন্তান হয়তো আমাদেরকে চিনতে শুরু করেছে। এখন অপেক্ষায় আছি তার মুখে বাবা ডাক শোনার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দুই হাজার তেইশ সালের চোদ্দ ফেব্রুয়ারি সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন নিবিড়। তখন থেকেই বাবা মা দুজনেরই ঠিকানা কানাডার সেই সেন্ট মাইকেল হাসপাতাল। এ কারণেই দীর্ঘ চোদ্দ মাস সঙ্গীত মঞ্চের বাইরে ছিলেন কুমার বিশ্বজিৎ। তবে এর মধ্যে দুবার দেশেও এসেছেন এই সঙ্গীত শিল্পী।